Who, which, what, when, where, how, তারপর কি জানতে হবে আমাদেরকে?
Which, why, whom. Auxiliary verb.
কি কি বলতে এগুলো? Am, is, are, was, were, have, has,
Do, does, did.
এবার আমরা স্ট্রাকচার মুখস্থ করব। দেখি বলতো স্ট্রাকচারটা সবাই। W
W
plus auxiliary verb plus subject. চলো আমরা এবার একটা প্র্যাকটিস করে দেখি কি লেখা আছে এখানে। Mister Islam is a banker. যখন আমরা WH question তৈরি করব তখন আমরা কার নিচে দাগ আছে এটাকে আমরা মার্কিং করতে হবে। কার নিচে দাগ আছে এখানে? ব্যাংকার নিচে। তাহলে ব্যাংকারকে আমরা প্রশ্ন করব। এর কি অর্থটা কি আসে? Mister Islam is a banker, Mister Islam একজন ব্যাংকার।
একজন
তাহলে মিস্টার ইসলাম কে? আমরা প্রশ্নটা এমন করতে পারি। তাহলে কে ইংলিশ কি বলতো?
Who.
হ্যাঁ, হো।
Who.
তাহলে আমরা লিখবো হো, হো লিখলাম। তারপর আমাদের কাজ কি বলতো? স্ট্রাকচারের পরের কাজটা কি আমার?
Auxiliary verb.
এই বাক্যে এখানে কোনটা অক্সিলারি বলতো?
Is.
Is. তাহলে আমরা কি লিখবো এখানে? তাহলে Who is.
Is.
তারপর কি লিখবো?
Mister Islam.
Mister Islam. তাহলে who is Mister Islam.
Mister Islam.
তাহলে আমাদেরকে WH question তৈরি করতে হলে ফার্স্ট টাইম আমাদেরকে WH question লিখতে হবে, তারপর কি লিখতে হবে? অক্সিলারি ভার্ব বসাতে হবে, তারপর সাবজেক্ট বসাতে হবে।
Auxiliary verb. Subject.
চলো আমরা দুই নাম্বার সলভ করি। এখানে পড়ো, Saikat lives in Bogura. Saikat Bogura.
বগুড়ায় বাস করে।
আচ্ছা, কার নিচে দাগ দেওয়া আছে এখানে?
বগুড়া।
তাহলে আমরা বগুড়াকে প্রশ্ন করব। তাহলে সৈকত কোথায়?
বাস করে।
তাহলে আমরা যখন কোথায় জিনিসটা পাইছি, কোথায় ইংলিশ কি বলো?
Where?
তাহলে হোয়ার, আমরা হোয়ার লিখবো, W H E R E where. তারপর আমার কি বসাইতে হবে এই জায়গা বলো তো?
Auxiliary verb.
না না, কোনটা এখানে? এখানে অক্সিলারি কি আছে?
Gina.
না থাকলে কি বসতে পারে? আমরা বলছিলাম না, ডো বসে অথবা ডাজ অথবা did.
Does.
এখানে তিনটা আছে, do, does, did. যদি কখনো অক্সিলারি না থাকে আমাদেরকে do, does বা did বসাইতে হবে। আমরা do, does কখন বসাবো, did কখন বসাবো এটা আমরা শিখাইছি। Did বসে কোন টেন্সে? ফার্স্ট টেন্সে। আর do, does কোথায় বসবে? এখানে কি ডো বসবে নাকি ডাজ বসবে? এজন্য আমরা শিখাইছি ডাজ বসে যদি কখনো সাবজেক্টটা he, she অথবা কোন নাম, বলো আমার সাথে, হি, she কোন নাম থাকে ডাজ বসে। সাবজেক্ট যদি হি, শি বা কোন নাম থাকে তাহলে কি বসবে?
Does.
Does বসবে। তাহলে বলো তো এই বাক্যে সাবজেক্ট কোনটা? Saikat lives in Bogura, এখানে সাবজেক্ট সৈকত।
Saikat.
তাহলে সৈকত তো নামের নাম নাম না, তাহলে আমরা কি বসাবো?
Does.
কি বসবে? Where, D O E S, where does.
Where does?
তারপর তারপর কোনটা বসাবো? তারপর সাবজেক্ট। সাবজেক্ট কি? Saikat.
Saikat.
Where does
Saikat.
Saikat Live live না, হোয়ার কি, where does Saikat live.
Live. In. In. Where does Saikat live?
প্রত্যেকটার মধ্যে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া লাগবে, প্রশ্নবোধক চিহ্ন আসবে। তারপরটা পড়ো,
There are twelve months in the year.
There are twelve months in the year. বারো মাসে কি হয়?
এক বছর।
এখানে বারো, টুয়েলভ এর নিচে আমার দাগ দেওয়া আছে, তাহলে আমাকে প্রশ্ন করতে হবে বারো কে। দেখি প্রশ্ন করো তো যে কত মাসে এক বছর হয়, কত মাসে বছর হয়।
কত মাসে এক এক বছর।
তাহলে কত মাস, এখানে কত ইংলিশ কি? হাউ. তাহলে আমরা হাউ লিখবো, H O how many months, how many months. হ্যাঁ, তারপর কি লিখবো আমরা?
R R
কেন আর বসাবো, কেন আর বসাবো?
Auxiliary.
Are, how many month are, তারপর
In the year.
In the year.
Year.
তারপর চার নাম্বার, সবাই পড়ো, Andy,
Andy is going to the book fair.
সবাই সাউন্ড করে পড়ো, আবার বলো Andy.
Andy is going to the book fair.
তাহলে এখানে কার নিচে দাগ দেওয়া আছে?
Andy.
Andy কে প্রশ্ন করো। আচ্ছা, এটা বাংলা অর্থ বলো আগে। Andy is going to the book fair অর্থ কি?
Andy বই মেলায় যাচ্ছে।
Andy বই মেলায় যাচ্ছে। তাহলে কাকে প্রশ্ন করব?
Andy.
প্রশ্ন করো তো,
কে বই মেলায় যাচ্ছে?
বলো, আবার বলো।
কে বই মেলায় যাচ্ছে?
কে ইংলিশ কি?
Who.
এই যে হু, আমরা এই হু কে এখান থেকে নিয়ে যাবো, এখানে হু লিখলাম, ডব্লিউ এইচ ও হু। হ্যাঁ, তারপর হু, মানে হুর পরে কি বসবে?
Who is auxiliary auxiliary verb.
Thank you, who is. তারপরে হ্যাঁ, going to the the book fair.
Going. Going. To book fair.
বুঝা আসছে?
G.
আচ্ছা চলো পাঁচ নাম্বার পড়ো। Jessica is from the U K, United Kingdom.
Jessica is from the Kingdom.
Jessica, Jessica কোথা থেকে আসছে?
U K.
U K থেকে। তাহলে কাকে প্রশ্ন করবো আমরা?
U K.
UK. তাহলে বলো, প্রশ্ন করো, Jessica কোথা থেকে এসেছে?
Jessica এসেছে।
তাহলে কি হবে এখানে? কোথায়? হোয়ার লিখবো, where, W H E R E, where. তারপর where is, তারপর
Auxiliary verb is. Jessica
Jessica, Jessica From.
from.
এটা কি বোঝা আসছে তোমাদের? মনে থাকবে? সর্বশেষ লাস্ট কোশ্চেন পড়ো। Seema is in class five.
Shima is class five.
এখানে কার নিচে মার্কিং করা আছে?
Class five.
class five. তাহলে Class five কে প্রশ্ন করা লাগবে। তাহলে সীমা ক্লাস ফাইভ এ পড়ে, তাহলে প্রশ্ন করো ক্লাস ফাইভ কে, সীমা কোন ক্লাসে পড়ে? তাহলে ইংলিশ কি হবে?
What?
হ্যাঁ, what class, কোন ক্লাস? What class, তারপরে না সীমা বললে হবে না, what ক্লাসের পরে অবজেক্ট কোনটা বসবে?
Sima.
Is. What class is Seema, Seema in.
Sima.
লাস্টে কি লাগবে আমার?
In.
লাস্টে কি লাগবে? প্রশ্নবোধক চিহ্ন। তার মানে আমরা যদি এই স্ট্রাকচারটা ভালো করে আয়ত্ত করি, প্রথমে কি বসবে, তারপর তারপর যদি আমরা WH question করতে যাই, কখনো Make WH question প্রশ্ন থাকে, তখন আমাদেরকে একটা প্রশ্ন বানাইতে হবে।
W Auxiliary verb. Subject.
তখন আমাদেরকে প্রথমে কি জানতে হবে?
Auxiliary verb.
কি জানতে হবে? আর আর কাকে প্রশ্ন করে এটা আমরা প্রশ্ন করার পর যে জিনিসটা আসবে এটা আমরা প্রথমে বসাবো, তারপর আমরা কি বসাবো?
W H question.
অক্সিলারি ভার্বটা বসাবো। যদি না থাকে কি বসাবো?
Do.
Do, does, did.
Does.
বলো তো ডাস কোথায় বসে?
He, she,
আবার বলো, হি, শি বা কোন নামের সময় ডাস বসে, বাকি ক্ষেত্রে কি বসে?
He, she, Do.
Do বসে। Did কোথায় বসবে?
Past tense.
Past টেন্সে। Did বসবে কোথায়?
Past tense.
চলো আমরা একটা এক্সাম্পল লিখি। He went to madrasa, সে মাদ্রাসায় গেল।
Forward.
He went to madrasa, he went to madrasa, সে মাদ্রাসায় গেল। আমরা মাদ্রাসার নিচে প্রশ্ন দাগ দিলাম, কোট করলাম। তাহলে প্রশ্ন করো সে কোথায় গেল। তাহলে প্রশ্ন সে কোথায় ইংলিশ কি?
Where?
তাহলে আমরা প্রথমে হোয়ার বসাবো, W H E R E where. তারপর কি লিখবো আমরা?
Does.
ডাস কেন বসবে?
Auxiliary verb.
Auxiliary কি শুধু ডাস আছে নাকি ডো আছে, ডাজ আছে, did আছে, কোনটা?
He, she অথবা যে কোনো
তো he she দা দেখতে হবে আমাকে এটা কোন টেন্সে আছে। যদি ফার্স্ট টেন্স থাকে তখন did বসবে। এই গো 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 হচ্ছে বি ওয়ান আর বি টু হচ্ছে W E N T went. Go কে বলা হয় বি ওয়ান আর ওয়েন্ট কে বলা হয় বি Two.
V two.
এর কোন টেন্স আছে এটা? ফার্স্ট টেন্সে বি টু আছে। ফার্স্ট টেন্সে কি বসে? Did বসে। কি বসে?
D.
তাহলে কি হবে? হোয়ার did, তারপর কি বসবে? সাবজেক্ট। তারপর সাবজেক্ট কোনটা আছে এখানে?
He.
হি। তাহলে হোয়ার did he, তারপরে তখন ওয়েন্ট আর বসবে না, ওয়েন্ট না বসে তখন যেহেতু একবার did বসছে ফার্স্ট টেন্স হইছে, সেকেন্ড টাইম আবার ফার্স্ট টেন্স হবে না, তখন এটার বি ওয়ান লিখতে হবে। ওয়েন্টের বি ওয়ান কি?
Go.
গো। তাহলে হোয়ার did he go, প্রশ্নবোধক চিহ্ন।
Go.
আবার বুঝে নি, যদি কখনো অক্সিলারি না থাকে কি বসাবো আমরা? Do, does, did. Did বসবে কোন টেন্সে?
Past tense.
First টেন্সে। তো ধরো আমরা এই টেন্সে পড়ি he went to মাদ্রাসা, মাদ্রাসার নিচে যেরকম আন্ডারলাইন করা আছে আমরা মাদ্রাসাকে কোট করলাম। তাহলে মাদ্রাসাকে প্রশ্ন করে সে কোথায় গেল, তাহলে কোথায় ইংলিশ কি?
হোয়ার, হোয়ার বসালাম। তারপরে কাজ হচ্ছে কার কাজ? অক্সিলারি ভার্বের কাজ।
Auxiliary.
অক্সিলারি কি আছে এখানে? এত do, does, did, কোনটা বসবে? Did বসবে, কারণ এটা ফার্স্ট টেন্সে did বসে, did. তারপর কি লাগবে আমার?
He.
হি। তারপর গো। কেন গো হইছে?
When he was.
যদি কখনো এদিকে একবার ফার্স্ট টেন্স হয়, সেকেন্ড টাইম একটা টেন্সে দুইবার ফার্স্ট টেন্স হয় না, কয়বার হবে? একবার। যেহেতু এখানে did লিখছি এই জন্য ওয়েন কে আমরা বি ওয়ান করে ফেলতে হবে। কি করে লিখতে হবে? গো, জি ও গো।
Go.
ওকে, তাহলে এটা কি কমপ্লিট হয়েছে সবাই?
G.
পারবা তো ইনশাআল্লাহ? তাহলে একটা বাড়ি কাজ একটা করো, এখন দেখি আমি দিই, তোমরা শেষ করো। দেখো, Arman is going to